গ্রামের একমাত্র গুরুত্বপূর্ণ রাস্তা দীর্ঘ বছর ধরে সঠিকভাবে মেরামতির অভাবে রাস্তা দিয়ে চলাচলের অযোগ্য হয়ে উঠেছে। প্রশাসন এবং স্থানীয় প্রধান পঞ্চায়েতের কাছে বারংবার দাবি জানানো সত্ত্বেও কোনো কাজ হয়নি। তাই তো গ্রামের মানুষ নিজেরাই জোটবদ্ধ হয়ে রাস্তা মেরামতের কাজ শুরু করলেন। এ ঘটনা দিনহাটার ১ নম্বর ব্লকের পেটলা গ্রাম পঞ্চায়েতের দারকিমারি এলাকায়। ধারাবাহিকভাবে তারা এই রাস্তা মেরামতের কাজ চালিয়ে যাবেন বলে তারা জানিয়েছেন। দিনহাটার ১ নম্বর ব্লকের পেটলা গ্রাম পঞ্চায়েতের দারকিমারি গ্রাম নদী ভাঙনে এই গ্রামের মানুষ জেরবার। গ্রামের গুরুত্বপূর্ণ রাস্তা দীর্ঘ বছর ধরে কোনো রকম মেরামত কিংবা সংস্কারের অভাবে রাস্তা দিয়ে চলাচল করা দুষ্কর হয়ে উঠেছে। ব্লক প্রশাসন, গ্রাম পঞ্চায়েত, এমনকি মহকুমার প্রশাসনকে দফায় দফায় জানানো হয়েছে, অথচ সমস্যা মেটানোর জন্য তারা কোনো রকম উদ্যোগ নেয়নি। তাই তো এদিন গ্রামের মানুষেরা ঐক্যবদ্ধ হয়ে নিজেরাই রাস্তা মেরামতির কাজ শুরু করেন। এলাকার বাসিন্দা দীপক বর্মন, সবিতা মণ্ডল, মিনতি বর্মন প্রমুখেরা বলেন, দারকিমারি এলাকার গুরুত্বপূর্ণ রাস্তা এটি। সকাল থেকে এই রাস্তাটি দিয়ে নানান ধরনের যানবাহন চলাচল শুরু হয়। কৃষকদের কৃষি পণ্য নিয়ে যাতায়াতের একমাত্র রাস্তাই এটি। অথচ এই রাস্তাটি দীর্ঘ বছর ধরে কোনো রকম সংস্কার বা মেরামত করা হয় না, ফলে রাস্তাটি করুণ অবস্থার মধ্যে গিয়ে পড়েছে। বারংবার গ্রাম পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে ব্লকের বিডিও, এমনকি মহকুমা শাসককে জানানো সত্ত্বেও কোনো কাজ হচ্ছে না। তাই তো গ্রামের মানুষেরা নিজেরাই জোটবদ্ধ হয়ে স্বেচ্ছাশ্রম দিয়ে এই রাস্তাটি সংস্কারে হাত ধরে দিয়েছেন। ধারাবাহিকভাবেই রাস্তা সংস্কারের কাজ চলবে বলে তারা জানান।
আর নিজেরা মাটি কাটতেছি, চলা যায় না, রাস্তা ভাঙি চুরমার হয়ে গেছে। প্রধান পঞ্চায়েত আসে, দেখে যায়, প্রতিশ্রুতি দেয়, হবে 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 হবে, এইভাবে আর কতদিন চলবে? শেষ পর্যন্ত আমরা নিজেরাই উদ্যোগ হয়ে এই রাস্তার কাজ করতেছি।
কতদিন থেকে এরকম রাস্তা?
এই রাস্তা বেশ মোটামুটি 6 মাস হয়ে গেল। প্রধান পঞ্চায়েত বললে কি হইতে এসে তো রাস্তা, হইতে এসে তো রাস্তা, এরকম প্রতিশ্রুতি দেয়। আমার মানে যাতায়াত করতে বিশাল অসুবিধা হয়ে যায়। তারপরে কি করি, নিজেরা গ্রামবাসীর উদ্যোগ নিয়ে এই রাস্তার কাজ করতেছি।
কি নাম আপনার?
আমার নাম অনন্ত বর্মন।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet 2.0 bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের উপর 50% ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়। আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার।
SBI ATM এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।